হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি আজকে প্রথম ক্যামেরার সামনে এসেছি। তো আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি আলুর পাকোড়া। তো আলুর পাকোড়া কিভাবে বানাবা সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে মিডিয়াম আর ছোট সাইজের দুইটা আলু নিয়ে নিয়েছি, আর একদমই ছোট ছোট দুইটা গাজর নিয়ে নিয়েছি। তো এগুলো ভালোভাবে গ্রেট করে নিতে হবে। অবশ্যই গ্রেট করা মেশিনে গ্রেট করবা, যেন পরবর্তীতে ওটা ভাপ দেওয়া না লাগে। এমনভাবে গ্রেট করবা যেন একদম ঝিরিঝিরি ভাবে গ্রেট হয়ে যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে এটা গ্রেট করে নিয়েছি। ওগুলো গ্রেট করে খুব সুন্দরভাবে স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে নিবা, কারণ আলু এমন সুন্দরভাবে ধোবা যেন আলুটা একটা মানে ভাজার সাথে সাথে একটা ক্রিস্পি ভাব আসে, সেরকম ভাবে ধোবা। আর গাজরের পানিটি সুন্দরভাবে ঝরিয়ে নিবা। দেখতেই পাচ্ছ আমি কিভাবে এটা ছেঁকে নিয়েছি। তারপরে দিয়ে দিবা মেজারমেন্ট কাপের এক কাপ, জাস্ট এক কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিবা হাফ কাপ পরিমাণ আটা, মানে চালের আটা যেটা আর কি, সে চালের আটা দিয়ে দিবা। তারপরের পদক্ষেপে দিয়ে দিবা বেকিং সোডা। বেকিং সোডা আমি এই জন্য ইউজ করেছি যেন জিনিসটা ক্রিস্পি বা মুচমুচে ভাব হয়, তার জন্যই আমি এটা ইউজ করেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি বেকিং সোডা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। সেখানে আমি 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তো তোমরাও স্বাদের ব্যালেন্স ঠিক রেখে সেটা লবণ দিয়ে দিতে পারো। সস দেওয়ার পরে দিয়ে দিবা গোলমরিচ। গোলমরিচ এখানে আমি 1 চামচ পরিমাণ ইউজ করেছি। আর এখানে দিয়ে দিবা কিছুটা পেঁয়াজ কুচি, মানে আমি দুইটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আর 3-4টা মতো কাঁচামরিচ পেঁয়াজ কুচি করে নিয়েছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর দিয়ে দিবা বেশ কিছুটা ধনেপাতা। এখন একটা ডিম, তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট একটা ডিম আমি খুব ভালোভাবে ছোট একটা বাটিতে আমি ফেটিয়ে নিয়েছি। সেই ফেটানো ডিমটা আমি এখানে ইউজ করেছি, বা এই ফেটানো ডিম দিয়ে কিন্তু আস্তে আস্তে ব্যাটারটা তৈরি করতে হবে। আমি যেহেতু একটা ডিম দিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ, সেহেতু আমি অল্প কিছুটা পানি ইউজ করেছি। তোমরা চাইলে করতে পারো, না চাইলে ডিমের পরিমাণটা বাড়াইয়া দিলেই হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে ব্যাটারটা তৈরি করেছি। ব্যাটারটা মাশাআল্লাহ তৈরি হয়ে গেছে। তো 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আমি আবার ফিরে আসলাম তোমাদের মাঝে। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি এই পপকর্নগুলো গরম গরম তেলে ভাজবো। তার জন্য তেল এখানে আমি গরম করে নিয়েছি। এখন এটা গরম তেলে জাস্ট দিব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ গরম তেলে আমি দিয়ে দিচ্ছি। আমি ছোট্ট ছোট্ট করে দিচ্ছি, এটা তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা দিতে পারো, ছোট করেও দিতে পারো বা অন্যরকম ভাবেও দিতে পারো, সমস্যা নেই। তারপর দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা মানে রেড ব্রাইট কালার আসছে, অনেক সুন্দর লাল ব্রাউন কালার আসছে। এইভাবে যখন লাল ব্রাউন কালার আসবে অবশ্যই ছেঁকে তুলে নিবা। আর সস বা মিউনিসের সাথে খাবা। এটা বাচ্চাদের টিফিন বলো বা মানে বাসায় মেহমান আসলে অসাধারণ একটা টেস্ট, বা বিকালে চায়ের সাথে নাস্তায় মানে এতটাই টেস্ট যে মুখে দেওয়ার সাথে সাথে হারিয়ে যাবা। তো আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছো তারা কষ্ট করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে কমেন্টে জানাও। আল্লাহ হাফেজ, আজকে এ পর্যন্তই।